সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। আমি শেয়ার করছি আপনাদের সাথে কাঁচা কলা দিয়ে মাছের দারুণ একটা রেসিপি। কাঁচা কলা মাছ দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করা যায়। এটিকে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল বলা হয়। এটি একটি জনপ্রিয় বাঙালি পদ। সাধারণত রুই, কাতলা বা যে কোনো মাছ দিয়ে এই পদটি তৈরি করা যায়। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, আদা, রসুন ও জিরা বাটা দিয়ে ভাজুন। এরপর হলুদ, মরিচ গুঁড়ো এবং সামান্য পানি দিয়ে কষিয়ে নিন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আলু ও কাঁচা কলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিন। আলু ও কাঁচা কলা ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিন। ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিন। কাঁচা কলার অনেক গুণাগুণ আছে। এটি পেট খারাপ থেকে শুরু করে শরীরের অনেক সমস্যার সমাধান করে থাকে। কাঁচা কলা খেতে যেমন টেস্টি, তেমনি খাওয়ার সাথে সাথে শরীরে গিয়ে অনেক উপকারী কাজ করে। কাঁচা কলা এক কথায় দারুণ একটা খাবার, যা বিভিন্ন তরকারির সাথে বেশ জমজমাট হয়। খুবই স্বাস্থ্যকর এই কাঁচা কলা শরীরের অনেক সমস্যা দ্রুত নিরাময় করে। আসলে প্রকৃতির তৈরি সব কিছুই সুপারফাস্ট কাজ করে শরীরে গিয়ে। কাঁচা কলা এই জন্য সপ্তাহে তিন থেকে চারবার খাওয়া উচিত। কাঁচা কলা দিয়ে কাতলা মাছের তরকারি রেসিপিটা দেখতে সত্যিই অনেক লোভনীয় হয়েছে। বাঙালি রেসিপির মধ্যে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। কাতলা মাছ এমনিতেই অনেক সুস্বাদু লাগে, সাথে কাঁচা কলার মিশ্রণের স্বাদটা আরেকটু বেড়ে যায়। রেসিপিতে যে উপকরণগুলো ব্যবহার করেছি তা হলো মাছ, কাঁচা কলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সরিষার তেল, পানি, লবণ, ধনেপাতা কুচি। কাঁচা কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। কাঁচা কলার ফাইবার ক্ষুধা কমিয়ে দেয়, যার ফলে অতিরিক্ত খাদ্য গ্রহণ কম হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। আপনার স্বাদ অনুযায়ী ঝোলের ঘনত্ব এবং মশলার পরিমাণ কম বেশি করতে পারেন। এই প্রচণ্ড গরমে কাঁচা কলার তরকারি বেশ উপকারী, আর শরীরের দিকেও কোনো সমস্যা হয় না। কাঁচা কলা ভাজি করে খেতেও অনেক ভালো লাগে আমার কাছে। কলার তরকারিতে ঝোলটা একটু বেশি রাখা উচিত। এই রেসিপিটিতে আপনি যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। ঝাল এবং লবণ স্বাদ মতো ব্যবহার করতে পারেন। মাছ ভাজার সময় খেয়াল রাখবেন যাতে বেশি ভাজা না হয়ে যায়। মাছ হালকা ভাজাই ভালো। আপনি চাইলে এই রেসিপিটিতে টমেটো বা অন্যান্য সবজিও যোগ করতে পারেন। ঝোল ঘন হয়ে এলে ধনেপাতা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। এই রেসিপিটি ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। কেমন হলো আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন।